what's on it This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only. শহরে এখন দিন ওয়াশিং পয়েন্ট আপনার গাড়ি কে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয় কোসানি রোড ওয়ার্ড নম্বর ষোলো কৃষি মেলার কাছে মোবাইল নম্বর এইট টু অথবা এইট গ্যাস্ট্রিক কিডনি স্টোন মাইগ্রেন সুগার প্যারালাইসিস স্পন্ডেলাইসিস বাত ব্যথা বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত চেম্বার দিনহাটা কল করুন নাইন ন্যাশনাল ফেম সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার উপর বিশেষ নজর অ্যান আইডিয়া স্কুল টু মেক দ্য স্টুডেন্টস আইডিয়ার বাজার দিনহাটা শেমরক ফ্লোরেড স্কুল মোবাইল নম্বর নাইন সিক্স থ্রি ফাইভ সিক্স সিক্স নাইন ফোর নিউ নিরাময় সকল প্রকার জীবনদায়ী ঔষধের বিশ্বস্ত প্রতিষ্ঠান এখানে সকল ডাক্তার বাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ পাওয়া যায় এছাড়াও এখানে চেন্নাই ব্যাঙ্গালোরের ডাক্তার বাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধের অর্ডার নেওয়া হয় আমাদের ঠিকানা নিউ নিরাময় দিনহাটা শহর মসজিদের পাশে গধুলি বাজার মেইন রোড দিনহাটা মোবাইল নম্বর এইট দিনহাটার কলেজ পাড়া এক নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে যোগাযোগ নম্বর সেভেন জিরো